তো দাদুর একটাই ম্যানিয়া, দাদু যাকেই দেখতে পাবে তাকে একটাই প্রশ্ন জিজ্ঞেস করবে, তা বাবা আগে কি করে চলতো? তো এটাই দাদুর ম্যানিয়া, সবসময় দাদু যাকেই দেখতে পাবে রাস্তাঘাটে তাকেই জিজ্ঞেস করবে। তো দাদু একদিন বাজারে গেছে, বাজারে গিয়ে একটা ছেলের সঙ্গে দেখা হয়েছে। তো ছেলেটাকে দাদু জিজ্ঞেস করছে, তা বাবা বাজার করা হচ্ছে ভালো তো? তো ছেলেটা বলছে, হ্যাঁ দাদু বাজার করা হচ্ছে ভালো। তখন দাদু দাদাকে জিজ্ঞেস করছে, তা বাবা আগে কি করে চলতো? তো ছেলেটা বলে, আগে বাবা বেঁচে ছিলেন, বাবা বাজার করতো, এখন আমি নিজেই করি, চলে যাচ্ছে। তা পরের দিনকে দাদু আবার বাজারে গেছে। বাজারে গিয়ে একটা ছেলে বলছে দাদুকে, কি দাদু ভালো আছেন? দাদু উত্তর দিচ্ছে, হ্যাঁ বাবা ভালো আছি। তারপরে ছেলেটি বলছে, দাদু আমি চাকরি পেয়ে গেছি। তো দাদু বলছে, বাহ বাবা খুব সুন্দর খুব সুন্দর, তা বাবা আগে কি করে চলতো? তো তখন ছেলেটা বলে, বাবা আগে বেঁচে ছিল, টাকা পয়সা ইনকাম করতো, এখন সংসারে আমি ইনকাম করছি, চাকরি পেয়েছি, বেশ ভালো। তো পরের দিন দাদু বাজারে গেছে আবার। তো আর একটা ছেলে দাদুকে বলছে, দাদু আমি না বিয়ে করে ফেলেছি। তখন দাদু উত্তর দিচ্ছে, বাবা বাবা খুব সুন্দর খুব সুন্দর, তা বাবা আগে কি করে চলতো?